আসসালামু আলাইকুম, welcome to my Sharmin Sultana Educare. কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আবারও নতুন দিনের আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলে গিয়েছি ঢাকা চিড়িয়াখানা আর কি, জাতীয় চিড়িয়াখানায়। তো সেখান থেকেই কিন্তু মূলত আজকের ভিডিওটি শুরু করেছি, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারছেন। তো চলে গিয়েছিলাম, তবে যাওয়ার আগে বা যাওয়ার সময় ওইভাবে কিন্তু কোনো ভিডিও করতে পারিনি আর কি, করিনি। আর যাওয়ার সময় কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল, ঝুমঝুম বৃষ্টি ছিল। তবে সেই বৃষ্টিটা কিন্তু গাড়িতে গাড়িতেই আর কি শেষ হয়ে গিয়েছে। তো আমি যেহেতু সোনারগাঁ নারায়ণগঞ্জ থেকে গিয়েছি, তো এখান থেকে যেতে যেতে মিরপুর কিন্তু আমাদের বেশ অনেকটা সময় লেগেছে। আর সেই যাতায়াতের সময়টাতেই আর কি, যাওয়ার সময়টাতেই কিন্তু আমাদের বৃষ্টি আর কি, পুরো গাড়িতেই আর কি বৃষ্টি ছিল। তবে আমরা নেমে যাওয়ার পরে আর কোনো বৃষ্টি ছিল না, মেঘাচ্ছন্ন একটি দিন ছিল। তবে এই গরমে এই মেঘাচ্ছন্ন দিনে কিন্তু ঘুরতে খুবই ভালো লেগেছে। আর আমাদের কিন্তু যেতে যেতে দুপুর হয়ে গিয়েছিল, তো আমরা কিন্তু প্রথমেই গিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আসলে আর আমার না বাইরে গেলে না আমার কেন জানি মোরগ পোলাওটা খেতে খুব ভালো লাগে, তো ওটাই খেয়ে নিয়েছিলাম। তবে আসলে কোনো ভিডিও নেইনি বা চিড়িয়াখানার বাইরে থেকেও আমি কোনো ভিডিও নিতে পারিনি। আমার আসলে ভিডিও করার কথা সত্য কথা বলতে একদমই মনে ছিল না, যার কারণে আমি কোনো ভিডিও নেইনি। আর এই তো আমি কিন্তু একদম চিড়িয়াখানার ভিতরে ঢুকে তারপর থেকেই আমি মোবাইলটা ভিডিও করা আর কি স্টার্ট করেছিলাম। তো এই তো অনেক ধরনের পশু পাখি, আসলে কি কি দেখবেন <laughs> মানে কি কি দেখবো, অনেক পশু পাখি ছিল। আর আমার বাবাটা যেহেতু ছোট, ওকে দেখানোর উদ্দেশ্য করেই কিন্তু আমাদের চিড়িয়াখানা যাওয়া। তবে আমরা যে চিড়িয়াখানা যাব এটা কিন্তু আগে থেকে কোনো প্ল্যান ছিল না বা জানতামও না। হঠাৎ করেই আপনাদের ভাইয়া বলছে যে চলো আমরা চিড়িয়াখানা থেকে ঘুরে আসি। তো যাই হোক, আমার বাবুটা সবসময় বাঘ, সিংহ, হরিণ এগুলো বলতে থাকে। তো ভাবলাম যাই, চিড়িয়াখানা যেহেতু পশুর রাজ্য, তো সেখানে তো অনেক পশু পাখি আছে বিভিন্ন ধরনের, তো অনেক ধরনের আমার ছেলে দেখলে ভীষণ খুশি হবে, যার কারণে ছেলেকে নিয়ে গিয়েছি। আর এই তো আমরা দেখছিলাম এখানে ঘোড়ার পিঠে উঠে পড়েছে আমার ছেলেটা, তো আমি ধরে ওকে ধরে দাঁড়িয়েছিলাম। তো এই তো আমরা কিন্তু একে একে সব পশু পাখি দেখছিলাম। আর আসলে পুরোটা চিড়িয়াখানা যদি ভিডিও ওইভাবে করতে যাই না, তাহলে ভিডিওটা মনে হয় যে আরও অনেক বড় হয়ে যাবে। এমনিতেই আমার ভিডিওতে ভিউ অল্প, জানি না আমার প্রিয় আপুরা কি আমার ভিডিও পছন্দ করে না বা কি, আসলে আমার ভিডিওতে ওইভাবে ভিউ হচ্ছে না। তো কি করব এটাই ভাবছি যে এই চ্যানেলটাকে আমি কন্টিনিউ করব কিনা, আমি এটাই ভাবছি। তো যাই হোক, দেখা যাক কি অবস্থা হয়। আর এখানে এই যে দেখুন জেব্রা দেখছিলাম আমরা আর কি। তো কি বলবো, অনেক পশু পাখি ঘুরে দেখতে ভীষণ ভালো লাগে। আর একটা জিনিস কি, আমার হাজবেন্ড আসলে ঘুরতে ভীষণ ভালোবাসে, তো আমি তো এটা আগেও ভিডিওতে বলেছি। তো আমার হাজবেন্ড যে শুধু ঘুরতে ভালোবাসে এটা নয়, আমারও কিন্তু ঘুরতে ভীষণ ভালো লাগে। তো আসলে আমরা দুজনই ঘুরতে খুব ভালোবাসি, তবে আমাদের দুজনের কিন্তু কখনো ওইভাবে দূরে কোথাও ট্যুরে যাওয়া হয়নি। আসলে ছোট বাবু সব কিছু মিলিয়ে আর কি যাওয়া হয়নি। তো যাই হোক, ইনশাল্লাহ সামনে দিয়ে যাব। তবে আমরা আসলে অনেকবারই কিন্তু প্ল্যানও করেছি যাওয়ার জন্য, তবে যাই হোক যে কোনো কারণে ভেস্তে গিয়েছে আর কি। আর এখানে দেখুন বিভিন্ন ধরনের কিন্তু পশু পাখি, তারপর মানে কি বলবো সব কিছুই ছিল এখানে। তো আমরা কিন্তু একে একে ঘুরে দেখছিলাম, আর সঙ্গে আমি আপনার যেহেতু ব্লগ করি তাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য কিন্তু আমি একটু ভিডিও ফুটেজ নিয়েছি। আমি আবার কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, তো এই যে দেখুন অ্যাকুরিয়ামে যে মাছগুলো ছিল, বিভিন্ন ধরনের মাছ ছিল, আর মাছগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর ছিল। এই মাছটার নাম সম্ভবত জেব্রা তেলাপিয়া। তো যাই হোক, তো কি বলবো, সবগুলো মাছই কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আর আমি তো দেখছিলাম ঘুরে ঘুরে, হ্যাঁ ওই যে দেখুন জেব্রা তেলাপিয়া ছিল এই মাছটার নাম। তো বিভিন্ন ধরনের মাছ ছিল, আমি আসলে সবগুলো মাছের নামটা উল্লেখ করছি না আপনাদের সঙ্গে। তো আপনারা যারা ঢাকার কাছাকাছি থাকেন তারা তো অবশ্যই চিড়িয়াখানা গিয়েছেন। আসলে আমার না এই অনেক দিন পরে কিন্তু এই চিড়িয়াখানায় যাওয়া হয়েছে এবার। আরও বিশেষ করে আমি চিড়িয়াখানাতে গিয়েছি যে আমার বাবুটার জন্য। তো আসলে যাদের ছোট বাবু আছে তারা চেষ্টা করবেন চিড়িয়াখানাতে যাওয়ার বা বিভিন্ন জায়গায় একটু ঘুরতে বের হওয়ার জন্য। এতে করে কিন্তু মন মানসিকতা সব কিছুই ভালো থাকে। আসলে মাঝে মধ্যে একটু বিনোদনের প্রয়োজন আছে। জীবনে বিনোদন না থাকলে আসলে আপনি কিন্তু হতাশ হয়ে পড়বেন। আসলে দেখা যায় সংসার করেন, মানে সব কিছু মিলিয়ে সাংসারিক জীবনে অবশ্যই সবাই যে একদম পারফেক্টভাবে সুখী আমরা সেটা কিন্তু না। তো সব কিছু মিলিয়ে আমার মনে হয় যে আমাদের বিনোদনের প্রয়োজন আছে, মাঝে মধ্যে একটু ঘুরতে বের হওয়ার প্রয়োজন আছে। এখানে দেখুন কুমির ছিল, তো ছোট কুমির বড় কুমির এক একটা এক এক খাঁচায় রাখা ছিল। এখানে এই যে কচ্ছপ ছিল, তো বিভিন্ন জিনিস। আর বানরে তো পুরো যে খেলা দেখিয়েছে কি বলবো, ভীষণ মজা লেগেছিল বানরের খেলা দেখতে। আর এই যে জলহস্তি, এখানে জলহস্তি দেখছিলাম, তো বিভিন্ন ধরনের পশু পাখি। আর এই যে সাপটা, অজগর সাপটা দেখুন, এখানে আমরা খাঁচার কাছে দাঁড়িয়েছিলাম, তো ও আসলে আমাদের ছোবল দেওয়ার জন্য না একদম পুরো খাঁচা বেয়ে পুরো মাথা দিয়ে আর কি উপরে উঠে গিয়েছে ও প্রায় একদম, আর শুধু জিহ্বা বের করছিল। ও আসলে রাগে মানে রাগান্বিত হয়ে যাচ্ছিল মনে হচ্ছিল।
তো আমার মনে হয় জীবনটাকে উপভোগ করা আমাদের সকলেরই প্রয়োজন। জীবনে হাসি আনন্দ সব কিছু, দুঃখ কষ্ট সব কিছুই আছে, তার ভিতরে সব সব কিছু মিলিয়ে ভালো থাকার চেষ্টা করতে হবে আমাদের। আর এই যে দেখুন, ঘুরে আসতে আসতে আমাদের কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর আমি কিন্তু এসে রান্না চাপিয়ে দিয়েছি। যেহেতু বাইরে খেয়েছি দুপুরে, রাতে আর বাইরে খেতে চাইনি, আমি এসে বাসায় রান্না শুরু করে দিয়েছি। আসলে সারাদিন যেহেতু চিড়িয়াখানা, ওটা কিন্তু একদম হাঁটার জায়গা, শুধু হাঁটতেই হবে, তো সারাদিন অনেক হেঁটেছি। তো যাই হোক, বাসায় এসে আবার রান্নাও করে নিয়েছি। এই যে ডাল রান্না করে নিয়েছি, ভাতও রান্না করে নিয়েছি, আর ঢেঁড়স ভাজি করে নিব। আর এই যে আমি একটা স্লিমিং টি খাচ্ছি। তো রাতের বেলা দেখা যায় এই স্লিমিং টি খেতে হয় সকালে আর রাতে, তো আমি সেই স্লিমিং টিটাও কিন্তু জাল করে নিয়েছি। আমি এখন মূলত এটা খাবো আর ঢেঁড়সটা ভাজি করে নিব। তো এই তো এটা কিন্তু ছাঁকা ছাড়াই খেতে হয়। তো এই তো আমি চার পাঁচ মিনিটের মতো জাল করে তারপর খেয়ে নিতে হয়। তো খেয়ে নিয়েছি, আর পুরো রান্নাটা আপনাদের সঙ্গে আর ওইভাবে শেয়ার করছি না। তো এই যে এখানে আমি ঢেঁড়সটাও কেটে নিয়েছি। আমি আসলে ডাল আর ভাত বসিয়ে দিয়ে আমি ঢেঁড়সটা কেটে নিয়েছিলাম। তো এদিকে আমার ডাল ভাত হয়ে গিয়েছে, আর আমি স্লিমিং টিটা খাচ্ছি, আর এখানে এই যে ঢেঁড়স ভাজি করে নিচ্ছি। তো আমার প্রাণ প্রাণপ্রিয় আপুরা, জানি না এখন পর্যন্ত কারা আমার সঙ্গে আছেন, তো আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার এতটুকু মন ছুঁয়ে যায়, তাহলে চাইলে কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, এতে করে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দিব আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আর আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী দেখে নিতে পারবেন আমার ভিডিওটি। কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।